Hey, what's up guys, welcome back to md minhaz Vloger YouTube channel. আপনাদের সবাইকে স্বাগতম md minhaz Vloger YouTube channel. তো আজকে আমরা নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা সাইকেল চালিয়ে যাব হাতিরঝিল। কেরানীগঞ্জ থেকে হাতিরঝিল যাওয়ার ভিডিওটা সেই লাগবে আমার মনে হচ্ছে। তো আপনারা কেউ যাইয়েন না সাইকেল। আর অবশ্যই আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকন দিয়ে পাশেই থাকবেন। আমরা প্রথমে গিয়েছিলাম নদীর ওই পার বা বুড়িগঙ্গার ওপার, ওখান থেকে চলে গেলাম ডাইরেক্ট গুলিস্তান। গুলিস্তানের পাশ দিয়ে চলে গেলাম ইতে 3 স্টার হোটেল। এই যে ডাইনে যেটা দেখতে পাচ্ছেন এটা 3 স্টার হোটেল। তো এখান থেকে আমরা চলে গেলাম সামনে। তো আমরা রওনা দিয়েছিলাম প্রায় 3টার দিকে, 3টার দিকে বা 3:30টার দিকে এরকম ভাবে রওনা দিয়েছিলাম। যাওয়ার টার্গেট ছিল প্রায় 1.5 ঘন্টা নিয়ে, আর আসার টার্গেট ছিল 1.5 ঘন্টা নিয়ে। কিন্তু আজকে কোনো জ্যাম ছিল না, যার কারণে আধা ঘন্টা বা 45 মিনিটের ভেতরে চলে যাওয়া যাচ্ছে। তো এখানে হচ্ছে 0 পয়েন্ট, আর 0 পয়েন্ট থেকে একটু সামনে বের হলেই কি বলবো রমনা পার্ক। তো আমরা সেখান থেকেও চলে গেছিলাম। আমাদের যদিও অনেকদিন ধরে যাওয়ার ইচ্ছা ছিল এই হাতিরঝিল বাসে বা কোনো কিছুতে, তার জন্য আমরা সিদ্ধান্ত নিলাম কীভাবে যাওয়া যায়। তারাই আজকে আমরা সাইকেল নিয়ে আসলাম, কারণ বাসে গেলে ওরকম একটা ভালোভাবে যাওয়া যায় না। প্রথমত জ্যাম, দ্বিতীয়ত গরম। আজকে প্রচণ্ড গরম ছিল, যার কারণে আমাদের পানিও নিয়ে আসতে হচ্ছে এবং কিছুক্ষণ পর পরই পানি খেতে হয়েছে। এত পরিমাণে গরম আর এত পরিমাণে তাপ। আর এখান থেকে মনে হচ্ছিল দুই মানুষ মূর্তিটা দাঁড়া করে রাখছে। এত মূর্তি ভাঙছে কিন্তু এই মূর্তিটা ভাঙতে পারে নাই। কিলদিকে যেটা রাখছে এটা হচ্ছে কথা, মূর্তিটা খুদে রাখছে, ঘোড়া নিয়ে দাঁড়ায় ছিল, মনে হয় ঘোড়াটা এই করবো। আর এখান দিয়ে এক সেনাবাহিনী ভাই যাচ্ছিল আমাদের পাশে। আর এখানে ছিল একটি ব্রিজ। তো অবশেষে আমরা চলে আসলাম হাতিরঝিল। হাতিরঝিল আসার কারণে আমাদের মনে একটা ফুর্তি উঠে গেল। বন্ধু বললো ও চলে আইছি হাতিরঝিল। তো ডাইনিং ছিল ওই ঝিলটা। আজকে হাতিরঝিলের 3টা ব্রিজ আছে যেটা আমরা জানেন। তো আমরা প্রথম একটা যাব আর তারপর আরেকটা যাব, তারপর দেখি আসর আজান দেয়নি, আসর আজান দিলে ইনশাল্লাহ নামাজ পড়ে তারপরে পারে তো ভিডিও করবো, না পারলে চলে আসবো ডাইরেক্ট।
তো এখান থেকে আমাদের একটু দেখাই দিলাম যে হাতিরঝিলের মানে ঝিল তো এটাই, কিন্তু একটু বাইরে থেকে দেখতে কেমন লাগে। তো আমরা এখান থেকে দেখে সোজা চলে গেলাম। সোজা চলে যাওয়ার সময় ভাবলাম এত বড় লোক, খালি বামে জেনে তাকাই ওখানে খালি সুন্দর সুন্দর বাড়ি গাড়ি। আর ওই যে দেখা যাচ্ছে ঝিলটা, আপনারা দেখতেই পারলেন। তো অনেক শখ ছিল হাতিরঝিল আসার, তো চলে আসলাম আজকে। ইনশাল্লাহ তার নেক্সট ডে যদি পারি কোনো সময় তো অবশ্যই আহসান মঞ্জিলে যাব, কারণ একজন আমাকে কমেন্ট করছিল যে আহসান মঞ্জিলে যাওয়ার জন্য। ইনশাল্লাহ চলে যাব একদিন। আহসান মঞ্জিল বেশি দূরে না, নদীর ওপারেই। তো আমরা অবশেষে চলেই আসলাম হাতিরঝিল। এই যে আমাদের সামনে হাতিরঝিল প্রথম যেটা, তো আমরা প্রথমটায় এসেছি, একটু পরে যদি পারি তো সেকেন্ডে যাব। এই যে প্রথম হাতিরঝিলটা, তো এখানে আমরা চলে আসলাম। এখন সাইকেলে একটু পার্কিং করব, তারপরে আমরা দেন কিছু ভিডিও করব। ভিডিও করার পর তারপরে সেকেন্ড বা নেক্সট যাওয়ার চেষ্টা করব। তো এখানে আমরা ডাইনে গাড়িটা একটু রাখবো। আর এখানে দেখে অনেক আনন্দ আসছিল মনের ভেতরা। আর হ্যাঁ, অবশ্যই আমাদের এই অলরাউন্ডার ক্রিয়েটর এই চ্যানেলটির নাম ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অবশ্যই দেখে আসবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন দিয়ে পাশেই থাকবেন। ওখানে ফানি ভিডিও বা কোনো এন্টারটেনমেন্ট ভিডিও টাইপের তৈরি করা হয়, তো অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাপোর্ট করবেন। এই যে আমরা চলে আসলাম।
গাইস, এটা কোন জায়গা? হ্যাঁ, হাতিরঝিল। আরে বাটা, আমি চলাচলের মোড়া না, আমি ভিডিও করার মোড়া।
এত পরিমাণে গরম ছিল যার কারণে আমাদের চেহারা মুখ মুখ পুরো শুকিয়ে গেছিলো, তাই আমরা পানি নিয়ে গেছিলাম, তার জন্য পানি খাচ্ছিলাম।
এই যে আরে দেখছি সমুদ্রের সামনে রইতেছে।
আমরা কিছুক্ষণ পানি খেয়েছিলাম।
আমরা এখন আছি হাতিরঝিল।
তো আমাদের পাশ দিয়ে যাচ্ছিল একটা লঞ্চ, যা দেখতে খুবই অসাধারণ লাগছিল বা সুন্দর, তাই একটু ভিডিও করলো আমার বন্ধু। আর এখান দিয়ে আমি আছি দাঁড়াইয়া, সাইকেলটি তারা আমার পর সুন্দর কইরা। তো হাতিরঝিলের ভেতরে অনেক সুন্দর সুন্দর মানে কি বলবো মানে আর্টিস্ট ছিল অনেক জায়গায় ছোট ছোট করে। আর এখান দিয়ে আমি সাইকেল চালাম আছি যাতে কোনো রিস্ক না থাকে। এখন তো রোদ অনেক, যার কারণে কোনো মানুষ ছিল না।
ল ল রেডি।
গাইস, দেখা যাক আমি পারি নাকি। ঘুরে গেলে গেলাম না, ঘুরে গেলে কমেন্ট করে দিন।
কি করবি হ্যাঁ কো আগে, তারপরে শুন না।
এর আগে আমি আজকে দেখি আগে যেটা করছিলাম এটা পারি জানি না, ওটা নাম কি তাও করে দেখাই, চলুন দেখা যাক। আল্লাহুম্মা
ওটা ভাঙবো না, শক্ত আছে।
অবশ্যই সাবস্ক্রাইব my channel.
রে। চলবো।
এর বেশি আর হবে না। অবশ্যই সাবস্ক্রাইব my YouTube channel. এই পাশা
দেখুন
আপনারা দেখতে পারেন এখন করছি, এখন ওই সাইডে একটা ব্রিজ আছে।
জুম করে কোন।
তো ওই ব্রিজটা এখন যাই একটু পর আমরা করবো, চলুন একটু পরে দেখা যাক। তো ভিডিওটা শুরু করা যাক।
ওখানে অনেকক্ষণ স্ট্যান্ড করার পর তো আমরা এখানে চলে আসলাম দ্বিতীয়টায়। তো আপনাদের বলছিলাম যে দ্বিতীয়টায় যাব। তো এখানে রেস্টুরেন্ট ছিল, যেখানে বসে মানুষ খাওয়া দাওয়া করে। তো আমরা এখন দ্বিতীয়টায় চলে এসেছি। আর ওটা আগেরটা থেকে এটা অনেক নিচু আর এবং দেখতেও ভালো লাগছিল খুব। আর সুন্দরময় কি বলবো, মানে দেখতে ওটা চাইতে এটা অনেক সুন্দর লাগছিল। কারণ এটা একটা, আপনারা যদি যান তাহলে অবশ্যই দেখতে পারবেন কিরকম, কারণ ওটার চাইতে এটা অনেক সুন্দর। আর এখান থেকে ভিউটা করা লাগছিল, সূর্যটাও তখন কোনো তাপ ছিল না।
গাইস একটু আগে ছিলাম ওই পিছনে ওই যে ওই জায়গায়, তো এখানে জায়গা আছি।
তো গাইস আসরের সময় হয়ে যাচ্ছিল, তার জন্য আমরা মসজিদে আসলাম নামাজ পড়তে। তার জন্য ওখান থেকে কিছুক্ষণ ব্রেক নিলাম। তাই আমরা মসজিদে নামাজ পড়ে চলে আসলাম অবশ্যই এসে এখানে। তো এখন আমি উপরে উঠবো পুরো একদম শেষ মাথায়। তো দেখা যাক, আবার আপনারা কি ট্রাই করেন না, যেহেতু এটা অনেক ভয়ানক। ভয়ানক বলতে কি, মানে এখানে বেশিরভাগ পোলাপান আছে, তো ওরা উঠতে পারে, কারণ ওদের অভ্যস্ত। আর অতটাও উঁচা না আগেরটার মতো, এটা অনেক হেলানো, যার কারণে উঠতে সুবিধা হচ্ছিল। আর আমি ধরে ধরে উঠছিলাম, কারণ বলছিল যদি পড়ে যাই পড়ো না, যদি ওইটা অনেক বড় চ্যাপটা, প্রায় কি বলবো মানে 5 ফিট থেকে 4 ফিটের মতো চওড়া, যার কারণে কোনো সমস্যা হবে না আপনার উঠতে। ওঠেন, ওটা কোনো ব্যাপার না। তো তারপরেও বলি এত রিস্ক নেওয়া ভালো না। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটিতে অবশ্যই নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকন দিয়ে পাশে থাকবেন। তো এখান থেকে নামবো এখন। এই যে বিকালকার দৃশ্য, এখানে অনেক মানুষ ছিল। তো এখান থেকে একটুক্ষণ আমরা একটু দাঁড়ায় আছিলাম, তো ছবি মুভি তুললো মনে হয়, তার জন্য এখন আমি নামবো। যাই হোক, আর ভিডিও করতে মন চাইছিল না, তাও করলাম।
উপর থেকে নামার সময় যদি ওঠেন তাও অবশ্যই সুন্দরভাবে বা দেখে শুনে নামবেন। তো সবাই নামে পিছলায়া, আর আমার যে প্যান ছিল সেটা পিছলাইতেছিল না, আর আমার ওরা পাও দেওয়া পিছলায় নামে, তো আমার পাও পিছলাইতেছিল না, তার কারণে টুক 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 করে আমি হাঁটতেছিলাম ইন্দুরের মতো। তো অবশ্যই পিছলে বইলাম, তাও হয় না দিই, তাও কি করার আছে, তারপর টুক টুক করে নামলাম। তো এখন আমি এখানে দেখবো, এখানে হ্যান্ডস্ট্যান্ড করে দেখাবো যে দেখি কি অবস্থা।
একটু আগে করছে ওই ব্রিজে। পোস্ট না ই ব্যায়াম করলো।
আল্লাহ শুকুর, শুকরান।
সমস্যা নেই, আয় চলো।
গাইস এক কথায় অনেক মজা পাচ্ছিলাম, আর এখানকার সবার রিয়াকশনটা ছিল কড়া। তো আমাদের এখানে ভিডিও করা শেষ, আমরা চলে যাব এখান থেকে। তো আজকের জন্য আমরা হাতিরঝিল থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।